বাংলাদেশ জামাতে ইসলামী এমন একটি দেশ উপহার দিতে চায় যেখানে চাঁদাবাজ, লুটপাট, অন্যায়, অপকর্ম সমস্ত এক এক করে বন্ধ করার জন্য আমরা আগামীতে একটা সেই ধরনের দেশ উপহার দিতে চাই। যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি একজন মানবিক নেতা, তিনার যা অবদান গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। গোটা বিশ্ব বাংলাদেশ জামাতে ইসলামীকে নিয়ে চিন্তা শুরু করেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে এই বিরল উপজেলায় আগামীকাল আমিরে জামাতের আগমন উপলক্ষে আমরা এখানে স্বাগত মিছিল দিয়েছি, আহ্বান জানিয়েছি আগামীকালকে 10 দলীয় নির্বাচনী জনসভার সাফল্যমণ্ডিত করার জন্য। আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী এমন একটি দেশ উপহার দিতে চায় যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি একজন মানবিক নেতা, তিনার যা অবদান গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। গোটা বিশ্ব বাংলাদেশ জামাতে ইসলামীকে নিয়ে চিন্তা শুরু করেছে। ইনশাআল্লাহ আগামীকাল আমি অনুরোধ করছি, আমরা যে এই জনসভার আগমনে ডাক দিয়ে আগামীকালকে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। কালকের কথাবার্তা হবে, আল্লাহ তাআলা আমাদের শেষ নির্বাচনী আমিরে জামাতকে কালকে অন্তত আমরা পাবো, নির্বাচনের আগে আমরা পাবো না। এই জন্য আসুন আমরা দল মত নির্বিশেষে সকলকে আহ্বান জানাচ্ছি, কালকে গোড়া শহীদ ময়দান বড় মাঠে সকাল 10টায় তিনি জুমার পরে আসল বক্তব্য শুরু করবেন। এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আসুন আমরা বাংলাদেশকে এমন একটা দেশ উপহার দিতে চাই যেখানে চাঁদাবাজ, লুটপাট, অন্যায়, অপকর্ম সমস্ত এক এক করে বন্ধ করার জন্য আমরা আগামীতে একটা সেই ধরনের দেশ উপহার দিতে চাই। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন নির্বাচন পর্যন্ত সব ভোটারদেরকে সুস্থ রাখে এবং যারা প্রার্থী তাদেরকে সুস্থ রাখে। আগামী নির্বাচন নিরপেক্ষ সুষ্ঠু হওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, যেন আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারি দাঁড়িপাল্লা মার্কায়। তারপরে হ্যাঁ এবং না, হায়ের পক্ষে আমরা ভোট দিয়ে হাকে জয়যুক্ত এবং দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আগামীকালের জনসভায় যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।